সোনামুড়া সীমান্ত এলাকায় পাচার বাণিজ্যের করিডোর হয়ে উঠেছে বিগত অনেক বছর ধরে। একের পর এক পাচারকারীরা পাচার বাণিজ্য করে যাচ্ছে পুলিশ এবং সীমান্ত বাহিনীর জওয়ানদের চোখে ধুলো দিয়ে। বিএসএফ এবং সোনামুড়া থানা যৌথ অভিযানে ফকিরাদুলা গ্রাম পঞ্চায়েতের ইউএনসি নগরের একটি বাড়ি থেকে নবির হোসেন নামের এক যুবক 42 কেজি গাঁজা সহ গ্রেপ্তার। পুলিশ জানিয়েছে, গাঁজাগুলো বাংলাদেশে পাচারের উদ্দেশ্য মজুত করা হয়েছিল, যদিও পাচার রুখে দিয়েছে বিএসএফ। গোপন খবরের ভিত্তিতে নবীরের বাড়িতে হানা দেয় বিএসএফ। জানা যায়, নবির হোসেন আসলে একজন বাংলাদেশি, অবৈধভাবে ভারতে এসে ভারতের নথিপত্র তৈরি করে নিয়েছে।
আজকে বিকাল 3টার দিকে বিএসএফের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট বাদাদোলা বিওপি নবনীত কুমার চৌধুরী, ওনার কাছ থেকে একটা খবর পাই যে ইউএনসি নগর ফকিরাদোলাতে নবীর হোসেন নামে এক ব্যক্তির বাড়িতে মানে গাঁজা লুকানো অবস্থায় আছে। তো এই খবর পেয়ে তারা ওই বাড়িটা পুরো কর্ডন করে রেখে দেয়। এরপরে আমাদের পুলিশকে খবর দেয়। তো সোনামুড়া পিএস থেকে আমি ওইখানে স্টাফ নিয়ে যাই এবং সমস্ত নিয়মকানুন অবজার্ভ করে ওনার বাড়িটা আমরা রেড করি। ওনার ডুয়েলিং হাউস দুইটা আছে, একটা কিচেন রুম আছে। তো আমরা পুরো বাড়িটাই আমরা প্রিসার্চ এবং সার্চ করি। তারপরে সার্চ করাকালীন ওনার রান্নাঘর থেকে, কিচেন ঘর থেকে আমরা কিছু গাঁজা এখানে পেয়ে যাই এবং ওয়েট করে দেখি টোটাল 42 কেজি গাঁজা ওনার রান্নাঘরের মধ্যে রাখা আছে। তো সমস্ত নিয়মকানুন অবজার্ভ করে আমরা গাঁজাটা নিয়ে আসি, প্লাস বাড়ির মালিককেও আমরা বাড়িতে ধরতে সক্ষম হই।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।